যারা ব্যবসা করেন, বাণিজ্য করেন অথবা শিক্ষিত, তারা কিন্তু পানি দেখে মাথা ঘুরে পড়ে যাবেন। আর কৃষক দেখুন সারাদিন রোদে পুড়ে ম্যাগে ভিজে এখানে কাজ করে। এরা দিন রাত কিছুই অনুভব করে না। তাগার জীবিকা নির্ধারণ চলে কৃষিকাজের উপরে। এরা এগুলো তাগার প্রতিদিনীয় কর্ম, এগুলো তারা হাসি মুখে মেনে নেয়। আমরা যখনই কৃষিকাজ করি তখন কিন্তু আমাদেরকে সকলে ছোট চোখে দেখে। আমরা কিন্তু আসলে ভাই ছোট চোখে দেখার মতন মানুষ না। আমরা না থাকলে, আমরা এই কৃষিকাজ না করলে দেশটা পুরোটা অচল হয়ে যাবে। একথা আপনাদেরকে মানতে হবে। তাহলে কেন আমাদেরকে ছোট চোখে দেখেন? আর আজকে ছোট চোখে দেখার মতন কোনো বিষয় না। দেখুন এই পানি, পচা পানিতে নেমে আমরা পাটের পাতলা কষাচ্ছি, এটাকে বলে বলে সোনালি আঁশ। তাই সোনালি আঁশের মূল কারিগর কিন্তু আমরা। আমরা এগুলো অনেক পরিশ্রমের মাধ্যমে এগুলোকে আমরা সংগ্রহ করে থাকি। আর আপনারা যদি এই পাটের জাক কিভাবে দেয়, কিভাবে ঢাকতে হয়, কিভাবে বাঁধতে হয় শিখতে চান, তাহলে আপনারা এই ভিডিও থেকে শিখতেও জানতে পারবেন, অথবা এইভাবে আপনারাও পাটের জাক দিতে পারবেন। তাহলে দেখুন, এই যে আমি প্রথমে কয়েকটি বোঝা পাট কসলাই নিছি। কসলানোর পরে সে বোঝাগুলো আমি এক এক করে সারি সারি বেঁধে লাইন করেছি, যে দশটা, কেউ পনেরোটা, কেউ কুড়িটা দেয় এক লাইনে, জায়গা বিশেষ। আপনারাও চাইলে কম বেশি করে দিতে পারবেন। তারপরে আমি দুই পাশে দুটি কুড়া গেড়ে নিয়েছি। দুটি কুড়া গেড়ে নেওয়ার কারণ একটাই, জাকটা সরে না যায় সেজন্য। আপনারাও দুই পাশে দুটি কুড়া গেড়ে নেবেন। তারপরে নিচে বড় কিছু পাট বাই করে ছোটা দিয়ে রাখবেন। তারপরে যেভাবে এই এক এক করে যখন পাটের জাকটা সাজানো হয়ে যাবে, তখন নিচের ছোটাটা আর উপরের ছোটা একটি দিয়ে টাইট করে বাঁধবেন, যদি পাট জাগ আসার আগ পর্যন্ত কোনোভাবে ছড়িয়ে না যায় সেজন্য। অনেক সময় পাট একটু ভেসে থাকে উপরে উঠে, সেগুলো পাড়িয়ে নিচে ভিজিয়ে দেওয়া লাগে, সেজন্য আপনারা ছোটাটা টাইট করে বাঁধবেন। আর টাইট করে যখনই বাঁধবেন তখনই একটু লক্ষ্য রাখবেন যেন কোনো পাশে দড়ি অথবা পাটের কোষটা চিকন না থাকে, তাহলে কিন্তু সেখান থেকে ছিঁড়ে যেতে পারে। আপনারাও এইভাবে এক এক করে লাইন করে পাটগুলো সুন্দর করে সাজাবেন, সাজিয়ে আপনারাও জাক সাজাতে পারবেন ইনশাল্লাহ। আর যে কথাগুলো বলেছিলাম, যারা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, আমাদের কঠোর পরিশ্রমের ফল তারাই কিন্তু ভোগ করে, আবার আমাদেরকেই তারা ছোট চোখে দেখে। এই কথাগুলো যারা মানবেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে তারাই পাশে থাকবেন। জানবেন না কৃষকের মূল তথ্য, তারাই বুঝবেন কৃষকের মর্ম। কৃষক কত কষ্ট করে তার ফল আমরাই ভোগ করি। তাদেরকে কখনো ছোট চোখে দেখা যাবে না, তাদেরকে কখনো তুচ্ছ করা যাবে না।